দোস্ত চুরিদারি তো মনে করস করে আর সুযোগ পাইতাছি না, এখন যেখানে যাই হুনি ধরা খাই।
বল। হ্যাঁ,
একটা নতুন একটা বুদ্ধি বাই করা লাগে, কি বাই করা যায় কত দোস্ত?
তোমার মাথা তো অনেক বুদ্ধি, তাহলে তুমি একটা বুদ্ধি বার করো তা কিভাবে চুরি করা যায়।
চুরি কেমনে করা যায় একটা বুদ্ধি বাই করছি। মনে করস ওই পাশের বাড়ি দেখলাম ভালোই মাল সামান আছে, ওটা সাটাই করুম, ওই পাশ দিয়া যাইবার কালা একটা মাইকিন করুম, মাইকিন করুম, ওই মনে করো যে গৃহস্থ যাতে করে ভয় পায়, একটা ভয় দেখামু একটা মাইকিন করিয়া, অমনি মনে করো যে এই দান্দাটা করলে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এই এই দান্তটা কিন্তু ভালো হইব।
তাহলে দোস্ত এটাই করি। হ্যাঁ
তাহলে এক কাজ করো, তুমি তাহলে মাইকিং করো, ঠিক আছে?
হুম তাই কি করা লাগে।
আজকে রাত্রে এই কাম।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, এত দ্বারা জানানো যাচ্ছে যে যদি আপনাদের বাড়ি কোনো চোর আসে চুরি করে, তাহলে সেই চোরকে মারা মেরে ফেলা যাবে না, তাকে মারা যাবে না। কোনো ক্ষয়ক্ষতি হলে আপনার গোষ্ঠী হুদ্দা জেলে ধরে নেওয়া হবে। ইতি এটা আদেশ করছে অমক পুলিশ কর্মকর্তা, আপনাদের ধরে নেবে।
কিরে, মাইকিং করলো, চোরে ধরলে এনে আবার গোষ্ঠী সুদ্ধা জেল খাটা লাগবো। তাহলে তো চোরের কৈফত দিয়া যে কোনো একটা সুযোগে চোরের ধরতে হইব।
দোস্ত তাহলে চলো, কাম কুম তো সব খাইয়ে হেলাইলাম, একটা চুরির ধান্দা করি হেলাই। ও যাই দেখ ঘোরা শুরু আশেপাশে কেউ আছে নাকি?
আশেপাশে আশেপাশে
নাই নাই। দোস্ত দোস্ত মাডুরা মাডুরা মাডুরা, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। দোস্ত
হ্যাঁ,
এটা কি গৃহস্থ তাই বসে, গৃহস্থরা যে খবর দিলাম যে মাইকিং করলাম, কাম হইতাছে না রে দোস্ত, কি করি?
যা।